গ্যারান্টি হচ্ছে জিরো, মোদির গ্যারান্টি জিরো, আমাদের দিদির গ্যারান্টি 100%। আপনারা জানেন যে 2021-এর বিধানসভা নির্বাচনের প্রাক্কালে ঘোষণা করেছিলেন যে আমি যদি তৃতীয়বার ক্ষমতায় আসি, তাহলে বাংলার মায়েদের জন্য আমি 500 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার চালু করব। তিনি 21-এর বিধানসভায় বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমাদের বিধানসভায় 213টা সিট পেয়েছিলেন। আপনাদের
আমাদের আগামী 25শে মে আমাদের লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে আমাদের প্রত্যেককে দায়িত্ব নিতে হবে, যাতে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, যিনি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, জোড়া ফুল প্রতীকের প্রার্থী, সেই প্রার্থীর অনুকূলে যাতে আমরা বিপুল সংখ্যক যাতে ভোটে আমরা জয়ী করাতে পারি আমাদের প্রার্থী উত্তম বারিককে। এ দায়িত্ব আমাদের প্রত্যেককে নিতে হবে, আমাদের সবাইকে নিতে হবে। তার কারণ আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি, আমরা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আপনারা প্রত্যেকে জানেন, 2011 সালে সারা বাংলার মানুষের বিপুল জনসমর্থন নিয়ে, বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার বাড়ির যে উন্নয়নটা হচ্ছে, উন্নয়নটা পাবেন। আপনার পরিবারের যে প্রকল্পগুলো আসছে, সেই প্রকল্প থেকে বাঁচিয়ে রাখার জন্য এই ভোটটা আপনি দিচ্ছেন। তাই তো আমরা বলবো, আমাদের ইভিএম মেশিনে 2 নম্বর বোতামটা টিপে ঘাসের উপর জোড়াফুল প্রতীকে উত্তম বারিককে ভোট দেওয়া মানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছেন। আপনার পরিবারের সচ্ছলতা রাখার জন্য, স্বচ্ছতা বজায় রাখার জন্য, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়ার জন্য, সমাজকে আরো বেশি করে উন্নয়ন সাধনের জন্য আপনি ভোটটা প্রয়োগ করছেন। অনেক বন্ধু বলবেন, অনেকে আসবেন। গণতান্ত্রিক দেশে প্রত্যেকের ক্ষমতা আছে, প্রত্যেকে গণতান্ত্রিক দেশে নির্বাচনে লড়াই করার ক্ষমতা আছে, কিন্তু ভাবনার ব্যাপারটা হচ্ছে আপনাদের। আমরা একথা বলবো আপনাদের কাছে, বিবেক কাছে, মনুষ্যত্বের কাছে, মায়েদের যে উপকার করেছেন, আজকে স্বনির্ভরশীল গোষ্ঠী ছিল, যে গোষ্ঠীটা হয়েছে এখন নাম হয়েছে আনন্দধারা। এই আনন্দধারার মাধ্যমে আপনারা আগে পেতেন 1.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা, একটা প্রগতি ফান্ড পেতেন 15,000 টাকা, এখন পাচ্ছেন কত? সমবায়ের মাধ্যমে 20 লক্ষ টাকা পর্যন্ত একটি গ্রুপ পেতে পারে। তার সঙ্গে সংযোজন করেছেন, পুরুষের গ্রুপ খুলেছেন, পাঁচজন থেকে ছজন হলে একটা পুরুষের গ্রুপ করা যাবে। আজকে আমাদের ব্লকে
মহিলা হয়ে জন্মগ্রহণ করেছি। আপনারা কি দেখলেন? আপনারা যখন দেখলেন যে আমাদের দিদি 2011 সালের আগে আমরা কি দেখতাম, পঞ্চায়েতে এত গ্রুপ ছিল না, এত স্বনির্ভর গোষ্ঠী আওতায় মায়েরা আসতে পারতেন না। তারা একটা নিয়ম করে রেখেছিলেন, সেটা হচ্ছে গিয়ে বিপিএল তালিকাভুক্ত যারা মায়েরা রয়ে থাকবেন, তারা শুধুমাত্র কি মুখ করতে পারবেন। কিন্তু দিদি এসে কি দেখলেন? শুধু হাতে গোনা কয়েকটি পরিবার রয়েছে যারা বিপিএল তালিকাভুক্ত। তাই দিদি কি করলেন? সমস্ত মাকে একই ছাতার নিচে আনার জন্য, সমস্ত মায়েদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য, সমাজকে, আমাদের দেশকে, আমাদের গ্রামকে, আমাদের পঞ্চায়েতকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হলে নারীকে এগিয়ে আসতে হবে। কারণ প্রতিটা জিনিসে আমরা দেখেছি, প্রকৃতির যা কিছু চিরকল্যাণকর, তার অর্ধেক করিয়াছে নারী, তার অর্ধেক করিয়াছে নর। এটা কিন্তু সবসময়ের জন্য।
ভূমিপুত্র, জেলার উদীয়মান সূর্য, পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিকের সমর্থনে আজকের এই রাজনৈতিক কর্মী সভা। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো যে আমরা বারসোলানপুর পূর্ব বুথ থেকে যাতে আমরা বেশি সংখ্যক লিড পাই। আপনারা জানেন যে আমরা এই পঞ্চায়েত নির্বাচনে এই বুথ আমাদের মাইনাস ছিল, তাই আমাদের দিদির হাতকে শক্ত করতে হবে এবং উন্নয়নকে যাতে আমরা গতিকে আরও ত্বরান্বিত করতে পারি, সেই লক্ষ্যে আমাদেরকে ভোট দিতে হবে। আপনারা জানেন যে কয়েকদিন আগে বাদলপুর গ্রাম পঞ্চায়েত, রামনগর 2 নম্বর ব্লকের বাদলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান একটি ফোন করেছিলেন দিদির টোল ফ্রি নাম্বারে। তিনি ফোন করে বলছেন যে আমার এলাকায় চারটি ঢালাই রাস্তা করতে হবে। প্রায় মাসখানিক আগে যখন রাজ্য থেকে ব্লককে ইনস্ট্রাকশন দেওয়া হলো যে ওনার ইনকোয়ারিটা ঠিক আছে কিনা এবং দেখতে হবে যে উনি যে ফোন করলেন বাদলপুর অঞ্চলে রাস্তার দরকার আছে কিনা, যখন ওখানে ব্লক থেকে সার্ভে করে দেখা গেল বাদলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি ফোন করেছেন এবং সেই অঞ্চল আপনারা জানেন যে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত।